নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মাছের সুস্বাদু একটি রেসিপি বানাবো, তেল মাছ। এই রেসিপিটা যে কোনো বড় মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, আর এটা আমি লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট আগে রেখে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো সরষের তেল কড়াইয়ের মধ্যে নিয়ে তেলটা ভালো করে গরম করে তারপর মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে এখানে আমি একটা বাটিতে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি ভিনিগার দিয়ে দিলাম দেড় চামচের মতো। তো এই ভিনিগারটা দিয়ে দেখবেন টেস্টটা একেবারে অন্যরকম আসবে। তারপর একটু একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর একটু নরম করব, কারণ কিছুক্ষণ ভিজে থাকলে এটা আরও ঘন হয়ে যাবে। ঠিক এইরকম রাখবেন। হাফ কাপের থেকে একটু কম দিলাম জলটা। আর দেখুন মাছগুলো এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর আমি অপর পিঠটা উল্টে দিলাম। দু পিঠটা এরকম সুন্দর একটা কালার করে আমি মাছগুলো ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে নেব। তো আমি মাছগুলো দু ব্যাচে ভেজে নেব। আর যে কটা মাছ আছে আমি মাছের পিস আছে সেগুলো দিয়ে নিলাম কড়ার মধ্যে, আর এগুলো এরকম কালার করে ভেজে নেব। তো দেখুন সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই কড়াইতে যে তেল আছে, তো তেলটা আমি একটু কমিয়ে নিয়েছিলাম, আর আর একটু তেল দিলাম আমি। তেল একটু দিয়ে আর এখানে একটু চিনি দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, এভাবে নাড়িয়ে নিতে হবে। আর আঁচটা আমি এখানে মিডিয়াম টু লোয়ে রেখেছি। এখানে এক চামচ আমি আদা বাটা দিলাম, এটা গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে পেস্ট বানিয়েও নিতে পারেন। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না বের হচ্ছে। ভাজা ভাজা করার পর বা একটু কষিয়ে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়েছিলাম গুঁড়ো মশলা সেটা দিয়ে নিলাম। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা যাতে বেরিয়ে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর দেখুন মশলার গায়ে কিন্তু চারিদিকে তেল বের হচ্ছে। আর এবার আমি নর্মাল জল দিয়ে নেব পরিমাণ মতো, যেহেতু গ্রেভি করব তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। তো খুব ভালোভাবে আমি একটা হাতা দিয়ে বা খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করলাম। ফুটে ওঠার পর মাছগুলো আমি সব দিয়ে নেব। আর এই গ্রেভির মধ্যে দেওয়ার পর আমি আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে মোটামুটি তিন চার মিনিট এরকম রাখবো। তারপর আঁচটা বাড়িয়ে আমি গ্রেভিটা একটু কমিয়ে নেব। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ লাগবে। সবাই বারবার এই রেসিপিটা বানাতে বলবে। তো বন্ধুরা কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। মোটামুটি এটা মোটামুটি সাত মিনিট লেগেছিলো হয়তো।
আর তারপর আমি একবার উল্টে নিচ্ছি, আর উল্টে নেওয়ার পর আরও কিছুক্ষণ আমি লো আঁচে ফুটিয়ে তারপর আমি গ্যাস অফ করে দেব। তো এখানে দেখুন লো আঁচে কিছুক্ষণ রাখার পর উপরে যে তেল ভাসছে, এটা দেখতেও সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি গ্যাস অফ করে এখানে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.